আল আরিফ, সে যে আমাকে টারজান মাসুদের খাবার বলেছে, তাদেরকে যখন সে সেবাদাসী বলে, কিংবা লিয়াকত আলীর মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে, স্লাট শেমিং তো দূরের কথা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়। যে মেয়ে একটা দলের হয়ে কথা বলে, তার অপোনেন্টরা এসে তার কমেন্ট বক্স, তার ইনবক্স একেবারে ভাসিয়ে ফেলে, নোংরা শব্দচয়ন, তার অশ্লীল ভিডিও বানানো, এইগুলো হয়ে আসে গত জুলাই থেকে। তো আমাদের যেটা আফসোস সেটা হলো, গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে, যাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি, যাদের সাথে হাতে হাত রেখে, যাদের পাশে পাশে থেকে আমরা জুলাই আন্দোলন সফল করেছি, সেই সব ভাইয়েরাই যখন আমাদের সাথে এই ধরনের শব্দচয়ন করে বা আমাদের ব্যাপারে এই ধরনের ভিডিও বানায়, অশ্লীল কুরুচিপূর্ণ কথা বলে, তখন সেটা আমাদের জন্য আসলেই কষ্টকর এবং সেটা হচ্ছে আমাদের জন্য কি বলবো, আমাদের জুলাইয়ের একটা ব্যর্থতা বলে আমরা মনে করি। দেখুন, গত জুলাই জুলাইও কিন্তু এ ধরনের অনেক কিছুই হয়েছিল যে ছাত্রলীগের যে মেয়েরা ছিল তাদেরকে বিভিন্নভাবে স্লাট শেমিং করা হচ্ছিল। সেই সময়ও আমরা কিন্তু মেয়েদের পাশে দাঁড়িয়েছিলাম যে মেয়েদের এই ধরনের শব্দচয়ন করা যাবে না, রাজনীতিকে রাজনৈতিক চিন্তা দিয়েই প্রতিহত করতে হবে। তো সেই জায়গা থেকে আজকে যখন এই সব কিছু হয়, আমি আপনাদের একেবারে দুইটা দুই তিনটা ঘটনা বলি। যখন আমাদের ভাইয়েরা, ছাত্রদলের ভাইয়েরা যখন এই এই ফ্রেমিং করার চেষ্টা করে যে কারো কি কি ধরনের, কে কাকে সমর্থন করে, সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায়, এই যে